এটা তো আমাদের কুলিয়ারচরের খালিশায় পড়ছে না, ভাটিদুয়ারিয়া।
খালিশানা বাটি দোয়ারা, বাটি দোয়ারা।
আচ্ছা, এটার যে এটার মালিক বা এটার এখনকার অবস্থা কে আছে?
এটার মালিকগুলো আপনার দেবেশ চন্দ্র সাহা আর হলো শঙ্কর আছে, এখন তো শঙ্কর নাই, এখন হলো শেখর।
আচ্ছা,
তার আন্ডারে আছে।
শঙ্কর কে আর শেখর কে?
শঙ্কর শেখর দুই ভাই।
ওনারা দুই ভাই, ওনারা এটার উত্তরাধিকার।
হ্যাঁ, এটার উত্তরাধিকারী আর ওই আর হলো দেবেশ সাহা। মঠগুলো হলো সমাধি, সমাধি।
সমাধি। আচ্ছা, মঠগুলো সমাধি। আর এমনিতে এই জায়গাটা
আর এই যে এটা হলো মন্দির, মন্দির।
মন্দির।
আর এন আপনার আগে ঝুলন হইতো, কীর্তন হইতো, উৎসব হইতো।
এখনো কি এখানে যে পূজা পার্বণে?
এখন পূজা টুজা করে না তারা, তারা এটা পতিত পুরুষ। এখন এন লোক নাই এটা করার মতো।
ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। এখন তাইলে যে এখানে একটা ঘাটলা ছিল, ঘাটলাটাও মনে হয় হয়ে গেছে না, নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, ঘাটও নষ্ট হয়েছে, মানুষ চলাচল থাকলে আসে সব কিছু ঠিক থাকে।
মানে ওনার যে এত স্বজনরা আছে এই জায়গাটা এখন পতিত পড়ে আছে এরকমই,
ষোলোখানি সম্পদ আছে
ওই পতিত।
পতিত।
ওনারা কি করে টরে না এটাতে?
পরে এগুলি তো করে খাইতেছে।
টুকটাক করে খাইতেছে।
কুলিয়ারচর উপজেলার সদরের খুবই কাছে ভাটিদোয়ারিয়ায় সনাতন ধর্মের দুটি সমাধি, পাশাপাশি উপাসনালয়। সরকারি পৃষ্ঠপোষকতা ইতিহাস ঐতিহ্যের এই অংশটুকুকে কুলিয়ারচর উপজেলা সংরক্ষণ করতে পারলে কুলিয়ারচরের ইতিহাস ঐতিহ্যের একটি অংশ আশা করছি টিকে যাবে।
সত্য কাজে কেউ নয় রাজি, সত্য কাজে কেউ নয় রাজি, সবই দেখি তা না না না। যাদ গেল যাদ গেল বলে এ কি আজব কারখানা, যাদ গেল যাদ গেল বলে সত্য কাজে কেউ নয় রাজি।